বন্ধুরা, থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন যে আমি আমার মেয়েকে ক্রিকেট খেলায় ভর্তি করে দিয়েছি। তো আজ আমার মেয়ের প্রথম দিন ক্রিকেট একাডেমিতে। এটা বেলুড়ে। এটাই হচ্ছে আমার মেয়ের ক্রিকেট একাডেমির গ্রাউন্ড। এখানে বহু ছোট ছোট বাচ্চা দেখছি সবাই খেলায় ভর্তি হয়েছে, মানে খেলা শিখতে এসছে ক্রিকেট খেলা। তো আমারও খুব ইচ্ছা ছিল অনেক দিন থেকেই যে মেয়েকে কিছু একটা ভালো খেলাতে ভর্তি করব। তো অনেক খবর খোঁজ খবর নিয়ে আমি এই জায়গার সন্ধান পেয়েছি, তাই মেয়েকে ক্রিকেট খেলায় ভর্তি করে দিয়েছি। আমি সামান্য টোটো চালাই, এটা আপনারা তো জানেন। তো আমার রোজগার কতটা সেটাও আপনারা আন্দাজ করতে পারছেন। হয়তো ওর খেলার পেছনে আমাকে অনেকটাই খরচ সাপেক্ষ ব্যাপার, কিন্তু তবুও চেষ্টা করব যাতে আমার মেয়ে জীবনে সাকসেস হতে পারে। সে যদি মন দিয়ে খেলাটা করতে পারে তাহলে আশা করি একদিন সে ভালো জায়গায় পৌঁছবে। আর আমার যে সকল দর্শক বন্ধুরা আছে তাদের সকলকেই বলবো যে আপনারাও আশীর্বাদ করবেন যাতে আমার মেয়ে ভবিষ্যতে একজন ভালো ক্রিকেটার হতে পারে বা সে ভালো মানুষ হয়ে উঠতে পারে, এটাই আশা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর আগে কোনোদিনও ক্রিকেট খেলেনি, এই প্রথম দিন আজকে ও ক্রিকেট খেলতে নেমেছে, তাও আবার মাঠে এত লোকের সামনে বা সঙ্গে খেলছে, এটাই একটা বিশাল ব্যাপার। ও খুব লাজুক এমনিতে। তো দেখা যাক এখন ওর মন কতদিন টিকে থাকে। এবার ওর ইচ্ছাটাই সবথেকে বড় ব্যাপার। ও যদি মনে করে যে আমি খেলবো, খেলাতে বড় হব, তাহলে ওর আগ্রহ যত বাড়বে ততই কিন্তু ও সাকসেস হতে পারবে। আমার সামান্য রোজগারেও আমি চেষ্টা করব ওর যতটা যা দরকার লাগবে আমি তাকে বা ওকে বেস্ট দেওয়ার চেষ্টা করব, কোনো কার্পণ্য করব না। কিন্তু ওর যাতে ভবিষ্যৎটা ভালো হয় সেটাই আমি চাইবো, সেটাই আশা করব। আপাতত খরচ হয়েছেই অনেকটাই, এখনও হয়তো ভবিষ্যতে আরও খরচ হবে। আমি খরচটাকে চিন্তা করছি না, চিন্তা করছি যে ও যাতে ঠিকভাবে শিখতে পারে বা শেখে, ওর মন যাতে ক্রিকেটে টিকে থাকে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। ওর যদি মন টিকে থাকে তাহলে আমার কোনো অসুবিধে নেই, আমি চালিয়ে যাব। বন্ধুরা, আমি আবার আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আশীর্বাদ করুন যাতে আমার মেয়ে একদিন সাকসেস হতে পারে।